নমস্কার, আমি রাজা মুখোপাধ্যায়, জ্যোতিষশাস্ত্রী। নিয়ে এসেছি সামনেই যে মাধ্যমিক ICSE CBSE বোর্ডের বোর্ড পরীক্ষা শুরু হবে ক্লাস টেনের, তার অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন। এই সময়টা শুধু ছাত্রছাত্রীদের জন্য নয়, সব থেকে বেশি পরীক্ষা যায় কিসের জানেন? বাবা মায়েদের ধৈর্যের। আজ আমি বলবো কোন রাশির ছেলে মেয়েরা পরীক্ষায় কেমন ফল করতে পারে। একটা কথা মনে রাখবেন যে পরীক্ষায় যে যে প্রেডিকশন, এটা কিন্তু ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। এটা একটা ট্রেন্ড বলছি, যেটা আপনার মানে সাহায্যে থাকবে, তার উপর নির্ভর করবে ছেলে মেয়ে কেমন প্রিপারেশন নিয়েছে, তার উপর রেজাল্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অভিভাবক হিসেবে আপনি কি করলে রেজাল্ট ভালো হতে পারে, আমি সে বিষয়েতেও একটু আলোকপাত করব। শুনুন, প্রথমে বলি মেষ রাশির, অর্থাৎ কিনা ক্যান্ডিডেটের যদি মেষ রাশি হয়, মন একটু ছটফট করতে পারে, কিন্তু একটু মন দিলে অঙ্ক আর সায়েন্সে ভালো মার্কস আসবে, রেজাল্ট অ্যাভারেজের থেকে ভালো হবে, অর্থাৎ কিনা আমি টেস্ট পরীক্ষার অ্যাভারেজে বলছি। মেষ রাশির ছাত্রছাত্রীরা এই সময়তে সাহসী থাকবে, আত্মবিশ্বাসও ভালো থাকবে, প্রশ্ন দেখে তারা ভয় পাবে না। তবে তাড়াহুড়ো করলে ভুল লেখার যোগ আছে, অর্থাৎ কিনা জানা প্রশ্নের উত্তর তাড়াহুড়ো করে ভুল লিখে ফেলা। রেজাল্ট যেটা হবে সেটা বেশ ভালো হবে, অন্তত পক্ষে টেস্টের পরিপ্রেক্ষিতে। আপনার কি দায়িত্ব অভিভাবক হিসেবে? বেশি তাড়া দেবেন না, টাইম নিয়ে লেখো, এই কথাটা বারবার বলুন। আর পরীক্ষার শেষে প্রশ্ন জিজ্ঞেস করবেন না, সেইটা যদি চাপ দেন তাহলে পরের পরীক্ষাটা কিন্তু হ্যাম্পার হতে পারে। আমি রেমিডি হিসেবে বলবো, যেদিন যেদিন পরীক্ষা থাকবে সেদিন সকালে সূর্যদেবকে স্মরণ করে একটু জল দিন, কাকে না কোনো গাছের তলায়, টবের গাছেও হতে পারে। পরীক্ষার সময় লাল রঙের পেন, লাল কালি বলছি না, পেনের বডিটা লাল, এইরকম পেন দিয়ে লিখলে সুবিধে হবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে অনেক ভালো। বৃহস্পতির যে স্টেবল প্রভাব চলবে, অর্থাৎ কিনা কতকগুলো রাশি, একটা রাশিতে কতকগুলো গ্রহ একসঙ্গে থাকছে, তাতে ফোকাস থাকবে অসাধারণ। ভূগোল, ইতিহাস, অঙ্কে দারুণ রেজাল্ট হওয়ার সম্ভাবনা। রেজাল্ট ভালো হওয়ার চান্স খুব ভালো থাকলেও রুটিন মেনটেন করতে হবে, তবেই হবে। স্থির মনে পরীক্ষা দেবে, আস্তে আস্তে লিখবে, বড় ভুলের সম্ভাবনা কম, ফল হবে যথেষ্ট ভালো।
অভিভাবক হিসেবে খাবার আর ঘুম যাতে ক্যান্ডিডেট ভালোভাবে করে সেইটা খেয়াল রাখুন। পড়ার সময় হঠাৎ পরিকল্পনা বদলাতে বলবেন না। আর ঘরের পরিবেশ একটু সুস্থির থাকে যেন, মানে অভিভাবকদের মধ্যে ঝগড়া চলছে বা এই ধরনের কিছু চলছে, তাহলে পরীক্ষা কিন্তু হ্যাম্পার হবে। রেমেডি হিসেবে বলবো, পরীক্ষার আগের রাতে ঘি বা কর্পূরের প্রদীপ ঠাকুরকে দেখিয়ে স্টাডি টেবিলের ওপর রাখুক। ওই ঠাকুরকে দেখাবে এবং নিজে স্টাডি টেবিলে রাখবে। যদি সে রাজি না হয় তাহলে আপনাকেই করতে হবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে মেন্টাল ক্ল্যারিটি থাকবে ভালো, ভাষা আর লাইফ সায়েন্স এই দুটোতে যথেষ্ট ভালো করবে, অর্থাৎ কিনা টেস্ট পরীক্ষার হিসেবে। ডিস্ট্রাকশন এড়ালে আরো ভালো হবে। ফেব্রুয়ারি মাসেতে মার্কারির সাপোর্ট থাকছে, তাতে কুইক রিভিশন ভালো যাবে। বুদ্ধি আর লেখার গতি ভালোই, কিন্তু মন তার ছুটে বেড়ায়। এক বা দুটো বিষয় খুব ভালো, একটা দুটোতে মাঝারি হলেও হতে পারে। ফল হবে ভালো কিন্তু সন্তোষজনক। আকাশ কুসুম স্বপ্ন না দেখাই ভালো। কিভাবে আপনার দায়িত্ব না, মোবাইল ফোন ব্যবহার এই কটা দিন কড়াভাবে কমান। আর উত্তর শেষ হওয়ার আগে, উত্তর শেষ করে খাতা জমা দেওয়ার আগে বারবার চেক করার কথা মনে করান। মানসিক চাপ কমাতে স্টুডেন্টের সাথে কথা বলুন, যাতে সে মনের কথা একটু বলতে পারে। রেমেডি হিসেবে বলবো যে এই কটা দিন পরীক্ষা, এই এখন থাকতে আপনি যখন এইটা দেখছেন তারপর থেকে পরীক্ষা শেষ অবধি পড়ার ডেস্কে একটা ছোট্ট সবুজ রঙের গাছ রাখতে পারেন। ছোট টবেতে অনেক সময় সবুজ গাছ পাওয়া যায়, সেটা। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে বলবো যে ইমোশনাল স্টেবিলিটি রাখলে ভালো, অর্থাৎ কিনা আশেপাশে তার সংসারে এমন কিছু না হয় যাতে তার ইমোশনালি সে ডিস্টার্বড হয়ে যায়। বৃহস্পতির প্রভাবে ইতিহাস, ভূগোল, লাইফ সায়েন্সে ভালো রেজাল্ট, যথেষ্ট ভালো হওয়া সম্ভব না, কিন্তু অতিরিক্ত নার্ভাসনেস কাজ করতে পারে। পড়া জানা থাকলেও ভয় ঢুকে যেতে পারে। ফল হবে মাঝারি থেকে ভালোই টেস্ট পরীক্ষার হিসেবে। আপনার কি দায়িত্ব না, কড়া কথা একদম বলবেন না, তাতে আত্মবিশ্বাস ধ্বংস হয়ে যাবে। পরীক্ষার আগে আশ্বাস দিন, হ্যাঁ খুব ভালো পরীক্ষা দিতে পারবি। পরীক্ষা প্রত্যেকদিন পরীক্ষার শেষে এসে যেন খানিকটা বিশ্রাম নেয়। আর রেমেডি বলবো যে সন্ধ্যার পর দুধ খেতে দেবেন না। আর জল যেটা খাবে এই পরীক্ষা চলাকালীন যে সময়টা রোজ, এই সময়টা একটা তামার গ্লাস থেকে যদি জল খায় তাহলে ভালো পরীক্ষা হবে, আরো বেটার।
এরপর সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে প্রেডিকশন বলবো যে কনফিডেন্স বাড়বে, কিন্তু ফোকাসে গন্ডগোল হতে পারে। হার্ড ওয়ার্ক যদি দিয়ে থাকে তাহলে গণিত আর সায়েন্সে খুব ভালো রেজাল্ট করবে। রেজাল্ট মোটামুটিভাবে যে ওভারঅল সেটা ভালোই হবে টেস্ট পরীক্ষা হিসেবে। আত্মবিশ্বাস বেশি, নিজের পছন্দের বিষয় দারুণ করবে, আর অতিরিক্ত কনফিডেন্সের প্রভাবে ছোটখাটো ভুল হতে পারে। আপনি কিভাবে ট্রিট করবেন? প্রশংসা করুন, চাপ দেবেন না। রিভিশনের কথা মনে করান, আর অহেতুক তুলনা করা বন্ধ করুন। অমুক কেন করছে, অমুক করে বা পাবে, তুই কিছু পারবি না, এসব একদম চুপচাপ। রেজাল্ট ভালো হবে। রেমেডি, যেদিন পরীক্ষা সেদিন সকালবেলা সূর্যদেবকে স্মরণ করে অর্ঘ্য দিক, গাছ কোনো গাছের তলায় একটু জল দেবে, আর লাল বা কমলা রঙের পেন ব্যবহার করবে। কালির রঙের কথা বলছি না, পেনের বডির কথা বলছি। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দারুণ, যারা ডিটেলড ওরিয়েন্টেড স্টাডি করেছে তাদের জন্য দারুণ রেজাল্ট আসতে চলেছে। গণিত, ফিজিক্স, লাইফ সায়েন্সে ভালো মার্কস পাবে, রেজাল্ট খুব ভালো হওয়ার সম্ভাবনা আছে। অন্তত টেস্ট পরীক্ষার সঙ্গে তুলনা করলে অনেক ভালো। খুঁটিনাটি ভালো, প্রশ্ন বুঝে উত্তর দেবে, সময়ের চাপ থাকলেও সে সামলাতে পারবে। কিভাবে ট্রিট করবেন না, সব পারফেক্ট হতে হবে এই কথা চাপ দেবেন না। আর সময় ভাগ করে লেখার কথা একটু বোঝান। অর্থাৎ যেটা বলতে চাইছি যে এক নম্বরের প্রশ্নে পাঁচ পাঁচ মিনিট দিয়ে দিল, কিন্তু ছ নম্বরের প্রশ্নে দেখলো যে সময় মিলছে না, কম সময়ের চাপে পড়ে গেল, এরকম যেন না হয়। পারিবারিক শান্তির পরিবেশ দরকার। রেমেডি হিসেবে বলবো যে ডেস্কে একটা সবুজ ছোট গাছ রাখতে পারেন, আর পরীক্ষা দিক সবুজ পেনে, সবুজ বডির পেনে। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে মানসিক ব্যালেন্স রাখতে পারলে খুব ভালো পরীক্ষা হবে। শেষ মুহূর্তে যদি রিভিশন দেয় তাহলে আরো ভালো। ভাষার সোশ্যাল সাবজেক্টে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা। তবে একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। শুরু শেষ হলে, শুরু আস্তে আস্তে হলো, শেষের দিকে দেখবে গতি আসবে, পরীক্ষা ভালো আরো বেটার হবে, ফল হবে টেস্টের অ্যাভারেজের থেকে যথেষ্ট ভালো।
আপনি কিভাবে ট্রিট করবেন? না, আত্মবিশ্বাস তার বাড়ান, কনফিডেন্স বাড়ান, ভুল নিয়ে ভয় দেখাবেন না, হালকা মন রাখার চেষ্টা করুন। রেমেডি হিসেবে বলবো, পরীক্ষার দিন সকালে চিনির পায়েস খেয়ে পরীক্ষা দিতে যাক। যদি একদমই না খেতে চায় বা অন্য কোনো ব্যাপার থাকে, তাহলে এক চামচ অন্তত একটু টেস্ট করে যাক। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ডিপ কনসেন্ট্রেশন দিলে সাকসেস অনেক ভালো হবে। সায়েন্স সাবজেক্টে ভালো, অর্থাৎ কিনা আমি বলতে চাইছি যে কনসেন্ট্রেশন ল্যাক হওয়ার সম্ভাবনা আছে। ভেতরে চাপ জমে থাকলেও ক্যান্ডিডেট বাইরে প্রকাশ করবে কম, শেষ মুহূর্তে সে কিন্তু নিজের ইয়েটা দেখাবে। আমার হিসেব অনুযায়ী রেজাল্ট হবে যথেষ্ট ভালো। আপনি কি করবেন? বেশি প্রশ্ন করবেন না, একা থাকতে দিন, বিশ্বাস রাখুন। রেমেডি হিসেবে বলবো, লাল চন্দনের টিপ পরে রেমেডি পরীক্ষা দিতে যাবে। এবার ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলছি প্রেডিকশন হিসেবে পজিটিভ মাইন্ডসেট দিয়ে ভালো রেজাল্ট করবে। পজিটিভ মাইন্ডসেটটা খুব দরকার, খুব ভালো হতে পারে যদি একটু পজিটিভ থাকে, বিশেষ করে অঙ্ক আর ভাষার দুটো সাবজেক্টে। সমস্যা হচ্ছে গিয়ে কনফিডেন্স থাকলেও হালকা হিসেবে নিতে পারে। কিছু বিষয়তে খুব ভালো রেজাল্ট হবে, কিছুতে একটু পিছিয়ে থাকতে পারে, ফল হবে মোটামুটিভাবে মাঝারি। গার্জেন হিসেবে আপনার যে দায়িত্ব সেটা হচ্ছে গিয়ে রুটিন ফলো করতে সাহায্য করুন। শেষের দিকে একটু ডিসিপ্লিন বজায় রাখুক, আর অতিরিক্ত স্বাধীনতা দেবেন না। অর্থাৎ কিনা এই পরীক্ষার মাঝে যে গ্যাপগুলো থাকে সেই সময়তে যেন পড়া থেকে মন না সরে যায়। কোনো নেমন্তন্ন বাড়ি থাকলে এই সময়টা অ্যাভয়েড করুন। রেমেডি হিসেবে বলবো হলুদ বডির পেন দিয়ে পরীক্ষা দিন। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যারা একদম হিসেব করে স্ট্রাকচার পড়াশোনা যেটাকে বলে, যারা করেছে তাদের জন্য দারুণ রেজাল্ট হবে। সব সাবজেক্টেই ভালো রেজাল্ট হবে, রেজাল্ট নিয়ে ভাবতে হবে না। যারা পরিশ্রম করেছে, দায়িত্বশীল, তাদের জন্য তো দারুণ রেজাল্ট হবে। পরিকল্পনা অনুযায়ী একটা পরীক্ষা দিতে পারলে ভালো হয়। শেষ মুহূর্তেও চেষ্টা করুন একটা পরিকল্পনা করে পরীক্ষাটা দেওয়ার জন্য। কিন্তু যারা যে কোনো কারণেই হোক আমি যেভাবে বললাম সেভাবে প্রিপারেশন নিতে পারেনি, তাদের ক্ষেত্রে রেজাল্ট হবে অ্যাভারেজ।
গার্জেন হিসেবে আপনার কি দায়িত্ব? না অতিরিক্ত চাপ দেবেন না, তাকে তার পদ্ধতিতে চলতে দিন। আপনি এই প্রেডিকশন শুনে তার একদম তাকে চাপ দিতে শুরু করে দিলেন, সেটা করার দরকার নেই। আর একটু যেন বিশ্রামটা নেয়, রেস্টলেস পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু শেষের দিকে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। রেমিডি হিসেবে বলবো, পরীক্ষার আগে যে শেষ শনিবার আছে, সেই শনিবারে সূর্যাস্তের পর শনি মন্দিরে গিয়ে একটু খালি প্রণাম করে আসুক। এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেডিকশন বলবো যে ইনোভেটিভ থিঙ্কিং দিয়ে অঙ্ক আর সায়েন্সে ভালো রেজাল্ট করবে, রেজাল্ট যথেষ্ট ভালো হবে, নিজের স্টাইলে লিখবে, কোথাও প্রশংসা পাবে, কোথাও একটু কম নম্বর পেতে পারে, তবে ফল হবে টেস্টের যে অ্যাভারেজ তার থেকে ভালো। গার্জেন হিসেবে আপনি কিভাবে ট্রিট করবেন? তার নিজের ভাবনাতে বাধা দেবেন না, আর অপ্রচলিত উত্তর দিয়ে ভয় দেখাবেন না। অর্থাৎ কিনা তাকে বলার দরকার নেই এভাবে লিখবি না, এভাবে কেউ লেখে না, তুই লিখবি না, ও কি লেখে বা ও লিখছে, কাউকে লিখতে দেখেছিস, এরকম বলার দরকার নেই। মানসিক স্বাধীনতা দিন। পরীক্ষার দিন সকালে সাদা চন্দনের টিপ পরে পরীক্ষা দিতে যাক, পরীক্ষা যথেষ্ট ভালো হবে। এরপর মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো প্রেডিকশন হচ্ছে গিয়ে ক্রিয়েটিভ সাবজেক্টে ভালো, ফোকাস রাখলে ভালো রেজাল্ট করবে। স্বাস্থ্যের দিকে কিন্তু এই সময়টাতে একটু নজর রাখা দরকার। ভাবুক মন, পরীক্ষা কিছু পরীক্ষায় খুব ভালো করবে, আর কিছুতে কিন্তু একটু সমস্যা হতে পারে, কারণ মাঝে মাঝে কনফিডেন্স ড্রপ করার সম্ভাবনা আছে। রেজাল্ট হবে মাঝারি কিন্তু নিরাপদ, ঠিক আছে, ভালো জায়গায় ভর্তি হতে পারবে। গার্জেন হিসেবে আপনি কিভাবে ট্রিট করবেন? না কনফিডেন্স যোগান, ভরসা দিন, ভয় একদম দেখাবেন না। আর বাড়িতে পরিবেশ শান্ত রাখুন, বকাঝকা করবেন না, বাড়িতে যেন শান্তি থাকে। প্রেডিকশন হলো। এবার রেমেডি বলবো যে হলুদ রঙের বডির পেন দিয়ে পরীক্ষা দিবে। এরপরে আমি কতকগুলো কথা গার্জেনদের জন্য বলবো এবং স্টুডেন্টরাও একই রকমভাবে গুরুত্বপূর্ণ তাদের জন্য, যে মনে রাখতে হবে যে বোর্ড পরীক্ষা কিন্তু জীবনের শেষ কথা নয়।
সকলের বাড়ির সবার সাপোর্টেই একটা রেজাল্ট ভালো হয় এবং সেই রেজাল্টটা ভালো হলে তার জীবন বদলে যেতে পারে। আবার সবার সাপোর্ট যদি ঠিকভাবে থাকে তাহলে রেজাল্টটাও বদলে যেতে পারে। অকারণে চাপ নেবার দরকার নেই, ওপরওয়ালার ওপর ভরসা রাখুন। একটা প্রেডিকশন দিলাম, কেমন মিলল অধীর আগ্রহে অপেক্ষা করব। রেজাল্ট বেরোবার পর অবশ্যই কমেন্টে এসে বলবেন যে রেজাল্ট কীরকম মিলল। খুব খুশি হব আপনাদের ফিডব্যাক পেয়ে। আমি রাজা মুখোপাধ্যায়, জ্যোতিষশাস্ত্রী।